মেডিকেল, ডেন্টাল, এএফএমসি এবং ভার্সিটির জন্য প্রতিসাম্যতা টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের টপিক এটা। Sure shot Medical series আজকে আমরা প্রতিসাম্যতা নিয়ে কথা বলবো। আমরা যদি দেখি প্রতিসাম্যতা থেকে অনেকগুলো এমসিকিউ আমরা অ্যাড করছি, আজকে সলভ করব। এই যে এমবিবিএস তেইশ চব্বিশ সালেও প্রতিসাম্যতা থেকে প্রশ্ন আসছে। যে প্রশ্নটা এমবিবিএস তেইশ চব্বিশ সালে আসছে, এইটা আবার ঢাকা বোর্ডে বাইশ সালে আসছে। তাহলে বোর্ডের প্রশ্ন, বোর্ডের এমসিকিউ আবার মেডিকেল ভর্তি পরীক্ষায় আসতেছে। কি আসছে? কোনটিতে অরীয় প্রতিসাম্য দেখা যায়। তার মানে আমাদেরকে অরীয় প্রতিসাম্যতার উদাহরণ পড়তে হবে। তার মানে প্রতিসাম্যতা কয় প্রকার এবং তাদের উদাহরণ, এইটাই অ্যাডমিশন টেস্টে আসবে। তারপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে চব্বিশ পঁচিশ সালে, একদম সর্বশেষ সালে কি আসছে, কোনটি অপ্রতিসাম্য। তার মানে চারটা উদাহরণ দেওয়া আছে, উদাহরণ আমাদেরকে জানতে হবে। তাহলে প্রতিসাম্যতা থেকে প্রশ্ন কি আসবে, প্রতিসাম্যতার প্রকারভেদ এবং তাদের উদাহরণ। এইটা হচ্ছে অ্যাডমিশন টেস্টের পড়া। তারপরে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আঠারো উনিশ সালে সেম অরীয় প্রতিসাম্যতা কোনটাতে দেখা যায়, চারটা প্রাণী দেওয়া আছে। তার মানে আমরা এখান থেকে জানার চেষ্টা করব প্রতিসাম্যতা কি, প্রতিসাম্যতা কয় প্রকার এবং তাদের উদাহরণ, এইগুলাই আমাদের পরীক্ষাতে আসবে। সেম তারপর আমরা যদি দেখি এই যে মেডিকেল ভর্তি পরীক্ষায় একুশ বাইশ সালেও প্রতিসাম্যতা থেকে প্রশ্ন আসছে যে প্রজাপতির মধ্যে কোন ধরনের প্রতিসাম্যতা দেখা যায়। সেম তাহলে আমরা এখান থেকে জানার চেষ্টা করব কি প্রতিসাম্যতা বলতে কি বোঝায়। এইটা হচ্ছে বোর্ড পরীক্ষায় খ নাম্বারে আসবে। এখন যদি কেউ এইচএসসিতে পড়া অবস্থায় ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি প্রতিসাম্যতা বলতে কি বোঝায় সেটা খ নাম্বারের জন্য পড়বেন। আর যারা অ্যাডমিশন টেস্টে এই মুহূর্তে অ্যাডমিশন টেস্টের প্রিপারেশনের জন্য জন্য ভিডিওটা দেখতেছেন, প্রতিসাম্যতার সংজ্ঞা আপনাকে শিখতে হবে না। প্রতিসাম্যতা কি, ধরেন এটা একটা প্রাণী, এখন এই প্রাণীটাকে তলের উপর ভিত্তি করে আপনি কয়টা ভাগে ভাগ করতে পারবেন। ধরেন এই প্রাণীর মাঝখান দিয়ে আপনি একটা দাগ দিলেন, দাগ দিয়ে মানে মাঝখান এই মধ্য অক্ষ বরাবর একটা দাগ দিয়ে সমান দুই ভাগে আমরা ভাগ করতে পারলাম। তাহলে যেহেতু আমরা ভাগ করতে পারছি সেহেতু এটা প্রতিসম প্রাণী এবং সমান দুই ভাগে ভাগ করছি, তাহলে দ্বিপার্শ্বীয় প্রতিসম প্রাণী। আর যদি আমরা ভাগ করতে না পারতাম কোনো তলের উপর ভিত্তি করে, তাহলে সেটা হয়তো অপ্রতিসাম্য প্রাণী। তার মানে কোনো মধ্যরেখীয় তলের দুই পাশে সদৃশ বা সমান আকৃতি বিশিষ্ট অংশের যে অবস্থান কাটাকাটি করে ভাগ করার পদ্ধতি, সেটাই প্রতিসাম্যতা। এই যে ব্যাখ্যা, এটা এইচএসসিতে যারা পড়তেছেন তাদের জন্য খ নম্বরে লাগবে, অ্যাডমিশনের জন্য লাগবে না। অ্যাডমিশনের প্রতিসাম্যতার সংজ্ঞা আসবে না। আমরা তো দেখলাম অ্যাডমিশনের প্রশ্ন কি আসে, উদাহরণ যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাইশ তেইশ সালে প্রশ্ন কি আসছে, অপ্রতিসাম্যতার উদাহরণ। তার মানে এই যে চারটা জিনিস দেওয়া আছে, কোনটা অপ্রতিসাম্য। অপ্রতিসাম্য কি, যে প্রতিসম না, যাকে ভাগ করা যায় না, ঠিক আছে। আচ্ছা সেম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চব্বিশ সালে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একুশ সালে প্রশ্ন কি আসছে, অরীয় প্রতিসাম্য কোনটা, সেম উদাহরণ। তাহলে অ্যাডমিশন টেস্টে বা এমসিকিউতে, বোর্ডের এমসিকিউতে শুধু উদাহরণ আসবে। যেমন যশোর বোর্ড বাইশ সালে বোর্ডের এমসিকিউ কিন্তু নিচের কোনটিতে অরীয় প্রতিসাম্যতা দেখা যায়, উদাহরণ। তার মানে এমসিকিউতে বোর্ডে হোক, আপনার কলেজে হোক, মেডিকেল ভার্সিটি ভর্তি পরীক্ষায় উদাহরণ লাগবে লাগবে লাগবেই। তাহলে আমরা উদাহরণগুলো জানার চেষ্টা করি। তো বিভিন্ন ধরনের প্রতিসাম্যতা, গোলীয় প্রতিসাম্য বা স্ফেরিক্যাল সিমেট্রি। গোলীয় প্রতিসাম্য কি, আমরা ধরলাম এটা একটা গোলীয় প্রাণী, এই গোলীয় প্রাণীর এই কেন্দ্র বরাবর ধরলাম এটা কেন্দ্র, কেন্দ্র বরাবর আমি যে অক্ষই টানি না কেন, ধরলাম আমরা এখানে যে অক্ষই টানি না কেন, এই কেন্দ্র বরাবর ধরলাম এভাবে একটা অক্ষ টানলাম আমরা, এই যে সমান দুই ভাগে আমরা ভাগ করতে পারছি, তাহলে এটা গোলীয় প্রতিসাম্য। বা আমার ইচ্ছা হয়েছে আমি এই অক্ষটা এই বরাবর টানলাম, এই বরাবর টানলাম, তবুও কিন্তু আমি দেখেন, আচ্ছা এটা তো আসলে মাঝখান দিয়ে যায় নাই, আমি এই যে এই বরাবর টানলাম, এই বরাবর টানলাম, তবুও সমান দুই ভাগে ভাগ করা যাইতেছে। তাহলে গোলীয় প্রতিসাম্য বলতে বুঝাইতেছে কেন্দ্র বরাবর দাগ টেনে সমান দুই ভাগে আমরা ভাগ করতে পারতেছি। কিন্তু এই যে ব্যাখ্যায়, ব্যাখ্যা তো অ্যাডমিশন টেস্ট আসবে না, ব্যাখ্যা খ নাম্বারে আসতে পারে বোর্ড পরীক্ষায় যে গোলীয় প্রতিসাম্য বলতে কি বোঝো। এখন অ্যাডমিশন টেস্টের সময় এইসব ব্যাখ্যা ট্যাখ্যা কিচ্ছু পড়ার দরকার না, অ্যাডমিশনের সময় শুধু পড়বেন উদাহরণ। গোলীয় প্রতিসাম্যের উদাহরণ কি কি এখানে আছে? Ball box, Globator, photosynthetic protist. আচ্ছা, এই বল বক্স, বল বক্সটা অপশনে থাকবে, তারপর রেডিওলারিয়া এবং হেলিওজোয়া, এই তিনটা অপশনে থাকবে এ বি সি হিসাবে। তাহলে রেডিওলারিয়ার উদাহরণ দেওয়া আছে অ্যাক্রোস্ফেরা ট্রিপানেটা, হেলিওজোয়ার উদাহরণ দেওয়া আছে জিমনোস্ফেরা অ্যালভিডা। এখন এই উদাহরণগুলা সাধারণত মনে থাকে না, তাহলে আমরা ছোট সময় একটা টেকনিক দিয়ে মনে রাখি। ছোট সময় একটা কবিতা পড়ছিলাম, বুর হলো দূর খোলো খুকোমনে উঠোরে, তাহলে ভোর হলো, ভোর হলো, ঠিক আছে। এটা দিয়ে যদি আমরা মনে রাখি তাহলে এই যে ভোরের ভো থেকে হচ্ছে বল বক্স, বল বক্স, ঠিক আছে, বল বক্স, ঠিক আছে। তারপর এই যে আর, ভোর হলো, ভোর, ভোরের আর থেকে রেডিওলারিয়া, রেডিওলারিয়া, ঠিক আছে, রেডিওলারিয়া। আর এই যে এইচ, এইচ থেকে হচ্ছে হেলিওজোয়া, হেলিওজোয়া। আমরা চাইলে এই টেকনিক দিয়ে মনে রাখতে পারি, ঠিক আছে। ভোর হলো, ভোরের বি থেকে হচ্ছে বল বক্স, আর থেকে রেডিওলারিয়া, এইচ থেকে হেলিওজোয়া। তাহলে বল বক্স, রেডিওলারিয়া, হেলিওজোয়া, এই তিনটার মধ্যে কি দেখা যায়? গোলীয় প্রতিসাম্য দেখা যায়। তাহলে রেডিওলারিয়ার উদাহরণ মনে রাখতে পারেন অ্যাসকোস্ফেরা ট্রিপানেটা, হেলিওজোয়া, জিমনোস্ফেরা অ্যালবিডা। উদাহরণ সাধারণত এত ডিপলি আসে না, এই তিনটাই থাকবে। এবং প্রোটিস্টান জীবের মধ্যে যে গোলীয় প্রতিসাম্য দেখা যায় এটা মনে রাখতে হবে, ঠিক আছে। তাহলে গোলীয় প্রতিসাম্যের আমরা দেখি এখানে গোলীয় প্রতিসাম্যের প্রশ্ন কোথায় কোথায় আছে, ঠিক আছে। আচ্ছা, গোলীয় প্রতিসাম্যের প্রশ্ন কোথায় আছে? গোলীয় প্রতিসাম্যের প্রশ্ন কোথায় আছে? গোলীয়, নিচের কোনটি গোলীয় প্রতিসাম্য? নিচের কোনটি গোলীয় প্রতিসাম্য? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে আসছে চব্বিশ পঁচিশ সালে, আবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে আসছে একুশ বাইশ সালে, আবার চিটাগং বিশ্ববিদ্যালয়ে পনেরো ষোলো সালে আসছে। আপনারা হয়তো অনেকেই মনে করেন অ্যাডমিশন টেস্টে প্রশ্ন রিপিট হয় না, কিন্তু দেখেন চিটাগং বিশ্ববিদ্যালয় যেটা পনেরো ষোলো সালে আসছে সেইটাই জাহাঙ্গীরনগরের ডি ইউনিটে একুশ বাইশ সালে আসছে, সেইটাই আবার জাহাঙ্গীরনগরের ডি ইউনিটে চব্বিশ পঁচিশ সালে আসছে। তাহলে গোলীয় প্রতিসাম্য কোনটা আমরা মনে রাখতে বলছিলাম। গোলীয় প্রতিসাম্য টেকনিক কি? ভোর হলো, ঠিক আছে। দেখেন তো প্রথমটা কি? পিয়ারিস ব্রেসিয়াসি, এটা হচ্ছে প্রজাপতির বৈজ্ঞানিক নাম, এটা তো আনসার হবে না। এই যে B, ball box Globator, ball box common পড়ে গেছে, তাহলে এটাই আনসার।
আর ওই দুইটা তো আমার মিলাইতে হইতেছে না। পিলা গ্লোবোসা আপেল শামুক, সেটা অপ্রতিসাম্য, আমরা সামনে পড়বো। তাহলে এটার আনসার কি হবে? বি। তাহলে এইভাবে আমরা মানে আনসার করতে পারবো। অ্যাডমিশনে প্রশ্ন কমন পড়বে আমাদের, চিটাগং বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্টই হোক, জাহাঙ্গীরনগরেরই হোক, কমন পড়বে ইনশাল্লাহ, ঠিক আছে। তারপর এই যে প্রোটিস্টান জীবে কোন প্রতিসাম্য দেখা যায়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাইশ তেইশ সালে আসছে। আমরা তো জানতাম প্রোটিস্টান জীবের মধ্যে কি দেখা যায়, ফটোসিনথেটিক প্রোটিস্ট, বল বক্স, ঠিক আছে, বল বক্স গ্লোবেটর, গোলীয় প্রতিসাম্য দেখা যায়, ঠিক আছে, এটা আমরা অলরেডি পড়ছিলাম, ঠিক আছে। তাহলে এই যে বল বক্সের ক্ষেত্রে কোন ধরনের প্রতিসাম্যতা দেখা যায়, চট্টগ্রাম বোর্ড তেইশ সালে আসছে, তার মানে বোর্ড পরীক্ষাতেও কিন্তু কমন পড়বে ইনশাল্লাহ। চট্টগ্রাম বোর্ডে বল বক্সের মধ্যে কি দেখা যায়, গোলীয় প্রতিসাম্যতা। তাহলে আমরা পারবো কি পারবো না? ইনশাল্লাহ আমরা পারবো, এবং এইভাবেই কমন পড়বে, ঠিক আছে। তারপর আমরা দেখি সামনে যাই, গোলীয় প্রতিসাম্য পড়লাম। এখন আমরা দেখব হচ্ছে অরীয় প্রতিসাম্য বা রেডিয়াল সিমেট্রি। মনে রাখবেন নিডারিয়া পর্বের মধ্যে অরীয় প্রতিসাম্যতা দেখা যায়, মাস্ট বি, পরীক্ষাতে আসবেই। অরীয় প্রতিসাম্য কাদের মধ্যে দেখা যায়? নিডারিয়া পর্বের মধ্যে, নিডারিয়া পর্বের প্রাণীদের মধ্যে। তাহলে নিডারিয়া পর্বের প্রাণীদের মধ্যে সবচেয়ে কমন যেটা আপনি ছোট থেকে জেনে আসতেছেন সেটা হচ্ছে জেলিফিশ, জেলিফিশ অ্যাউরেলিয়া অ্যাউরিটা, ঠিক আছে। তাহলে অরীয় প্রতিসাম্য কাদের মধ্যে দেখা যায়? নিডারিয়া পর্বের প্রাণীদের মধ্যে। নিডারিয়া পর্বের প্রাণী কি কি আছে? জেলিফিশ, তারপরে কি আছে? হাইড্রা, খুবই কমন, তারপরে সি এনিমন, মেট্রিডিয়াম। তাহলে hydra, Aurelia, Metridium, hydra, jellyfish, sea anemone, এইগুলো আপনারা হচ্ছে মনে রাখবেন। কিভাবে মনে রাখবেন? মনে রাখবেন হচ্ছে হাজি সাহেব দিয়ে। আমরা বলি না যে হাজি সাহেব বা হাজি সাহেব, হাজির হ থেকে হচ্ছে, হাজির হ থেকে হচ্ছে হাইড্রা, হাইড্রা, জ থেকে হচ্ছে জেলিফিশ, জেলিফিশ, আর এই যে স থেকে হচ্ছে সি এনিমন, ঠিক আছে, সি এনিমন। তাহলে অরীয় প্রতিসাম্য কারা? অরীয় প্রতিসাম্য হচ্ছে হাজি সাহেব, হাইড্রা, জেলিফিশ, সি এনিমন, এভাবে মনে রাখতে পারেন। আর যারা বেসিক দিয়ে মনে রাখবেন সেটা হচ্ছে এটা, নিডারিয়া পর্বের সকল প্রাণী কি প্রতিসম? অরীয় প্রতিসম। তারা চাইলে এইভাবে মনে রাখতে পারেন, ঠিক আছে। এখন অরীয় প্রতিসাম্য বলতে কি বোঝায়, এটার যে ব্যাখ্যাটা, এই ব্যাখ্যা তো আসলে অ্যাডমিশন টেস্টে আসবে না, এই ব্যাখ্যাটা আলটিমেটলি খ নাম্বারে আসতে পারে বোর্ড পরীক্ষায়। অরীয় প্রতিসাম্য বলতে কি বুঝো, ঠিক আছে, গোলীয় প্রতিসাম্যের মতো আপনারা এটা পড়ে ফেলবেন, আমি তো বুঝাই দিলাম। আচ্ছা, মানে বুঝাই দিলাম বলতে আমি তো গোলীয়টা বুঝাইছি, অরীয় প্রতিসাম্য রিডিং পড়ে নেবেন। আচ্ছা, দ্বিঅরীয় প্রতিসাম্য সেম, এই দ্বিঅরীয় প্রতিসাম্য থেকে কিন্তু মেডিকেলে প্রশ্ন আসছে। প্রাণী জগতের মধ্যে পর্ব আছে তেত্রিশটা, এখন এর মধ্যে মেজর ফাইলাম বা প্রধান পর্ব হচ্ছে নয়টা। এই যে আমরা পড়ি পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমেন্থিস, নেমাটোডা, এগুলো হচ্ছে মেজর ফাইলাম বা প্রধান পর্ব। কিন্তু এর বাইরেও কিছু নন মেজর ফাইলাম বা গৌণ পর্ব আছে। এর মধ্যে এরকম একটা পর্বের নাম হচ্ছে টিনোফোরা। কি পর্ব? টিনোফোরা। এই টিনোফোরা দেখেন, টিনোফোরা পর্বের বানানের মধ্যে নামের শুরুতে সিটা যে আছে, সিটা কিন্তু উজ্জ্ব আছে, আছে কিন্তু উচ্চারণ হয় না। অনেক মানুষের জীবনে আমাদের অবস্থান এই সি এর মতো, আমরা আসি কিন্তু উচ্চারিত হয় না, ঠিক আছে। তো যাই হোক, এগুলো বুঝতে হবে, ঠিক আছে। তাহলে এই টিনোফোরা পর্বের প্রাণীদের মধ্যে কোন প্রতিসাম্য দেখা যায়? দ্বিঅরীয় প্রতিসাম্য। তাহলে টিনোফোরার উদাহরণটা কি এখানে? সিলোপ্লানা, সিলোপ্লানা, ঠিক আছে, টিনোফোরা।
টিনোফোরা মনে রাখতে হবে, এটা মেডিকেলে আসছিল। তাহলে আমরা দেখি এখান থেকে আমরা যে যে ওরীয় প্রতিসাম্য পড়লাম, তারপর হচ্ছে দ্বিঅরীয় প্রতিসাম্য পড়লাম, কিছু কমন পড়ে কিনা। এই যে ওরীয় প্রতিসাম্য, ওরীয় প্রতিসাম্য জাহাঙ্গীরনগর ডি ইউনিটে চব্বিশ সালে আসছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে একুশ সালে আসছে। ওরীয় প্রতিসাম্য কোনটা? এই যে বল বক্স, ভুর হলো, বল বক্স তো হচ্ছে গোলীয় প্রতিসম, তাহলে এটা আনসার হবে না। এই যে পায়ারসিস, এটা হচ্ছে প্রজাপতি, এটা আনসার হবে না। পিলা গ্লোবোসা আপেল শামুক, এটাও আনসার হবে না। আমরা জানি ওরীয় প্রতিসাম্য কোনটা? নিডারিয়া পর্বের সকল প্রাণী ওরীয় প্রতিসাম্য। ওরীয় প্রতিসাম্য কি দিয়ে মনে রাখতাম আমরা? ঠিক আছে, জেলিফিশ। জেলিফিশের বৈজ্ঞানিক নাম কি? অ্যাউরেলিয়া আউরিটা, ঠিক আছে, তাহলে এটার আনসার হবে এ। তারপর নিচের কোনটি ওরীয় প্রতিসাম্যতে দেখা যায়? যশোর বোর্ড বাইশে আসছে বোর্ড পরীক্ষাতে। ওরীয় প্রতিসাম্য কোথায় দেখা যায়? জেলিফিশে দেখা যায়, ঠিক আছে, জেলিফিশে, হাইড্রাতে, সি এনিমনে। তাহলে এই যে ওরীয় প্রতিসাম্য জেলিফিশে দেখা যায়, আমরা কিন্তু একটু আগেই পড়ছি। তাহলে এই যে এইভাবে আমরা ইনশাল্লাহ আনসার করতে পারবো। সেম ঢাকা বোর্ড সতেরোতে, ঢাকা বোর্ড সতেরোতে আসছে, ঠিক আছে। ওরীয় প্রতিসাম্যতার উদাহরণ কোনটা? এই যে বল বক্স তো গোলীয় প্রতিসাম্য, এটা আনসার হবে না, ঠিক আছে। এই যে হাইড্রা, হাইড্রা কি প্রতিসাম্য? ওরীয় প্রতিসাম্য। এই যে পিলা গ্লোবোসা আপেল শামুক, সেটা হচ্ছে অপ্রতিসাম্য, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা দেখি এই যে দ্বিঅরীয় প্রতিসাম্য কোনটা? দ্বিঅরীয় প্রতিসাম্য কোনটা? এমবিবিএস সতেরো আঠারো মেডিকেল ভর্তি পরীক্ষায় আসছে। সিএনিমন, সিএনিমন দ্বিপরীয় প্রতিসাম্য না, সিএনিমন কি ওরীয় প্রতিসম, আমরা পড়ছি, ঠিক আছে। জেলিফিশ না, জেলিফিশও কি ওরীয় প্রতিসম, ঠিক আছে। এই যে হাইড্রা, হাইড্রাও কি ওরীয় প্রতিসম, কারণ এইগুলা কোন পর্বের প্রাণী? নিডারিয়া পর্বের প্রাণী। কিন্তু টিনোফোরা, টিনোফোরার সিওলোপ্লানা সেটা কি? সেটা হচ্ছে দ্বিঅরীয় প্রতিসাম্য, আমরা কিন্তু কিছুক্ষণ আগে দেখছি, ঠিক আছে। তারপর হচ্ছে আর কি এখানে আছে? আর হচ্ছে এগুলো আমরা সবই দেখছি, ঠিক আছে, এগুলো আমরা সবই দেখে ফেলছি। তাহলে আমরা সামনের দিকে যাই এখন। সামনের দিকে হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য বা বাই ল্যাটারাল সিমেট্রি। যেমন দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যের উদাহরণ কি কি আছে? প্রজাপতি, পায়ারসিস ব্রেসিয়াসি, ব্যাং, ঠিক আছে, মিনারভেয়া, আসমাতি। যাই হোক, আপনারা বুফো মেলানোস্টিক্সাস পড়ছেন হয়তো। মানুষ, মানুষও কি? মানুষও কিন্তু দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য মানে কি? ধরে নিই যে এটা একটা প্রজাপতি, আমি কিন্তু আসলে খুব ভালো ছবি আঁকি, বুঝছেন। আমরা ধরে নিলাম এটা একটা প্রজাপতি। এখন এই প্রজাপতির মাঝখান দিয়ে আমরা একটা টান যদি দিই মাঝখান বরাবর, দুই পাশে আমরা সমানভাবে কিন্তু ভাগ করতে পারি। দ্বিপার্শ্বীয় প্রতিসম, দুই পাশে সমানভাবে ভাগ করা গেছে। তাহলে প্রজাপতি, ব্যাঙ, মানুষ এরা কোন পার্শ্বীয়? দ্বিপার্শ্বীয় প্রতিসম। তাহলে এই যে উদাহরণগুলো আমরা কিছুক্ষণ আগে এগুলো এমসিকিউতে দেখলাম, অপশনে ছিল। তারপর কি? তারপর হচ্ছে অপ্রতিসাম্য বা অ্যাসিমেট্রি। অ মানে কি? না, অমানুষ, মানুষ না, মানবিক গুণাবলী নাই। অপ্রতিসাম্য মানে প্রতিসাম্য না, মানে তার মানে ভাগ করা যায় না তাকে। অপ্রতিসাম্যের উদাহরণ কি দেওয়া আছে? স্পঞ্জ, সিওলোনা সিলেটা, পরিফেরা পর্বের প্রাণী, ঠিক আছে, স্পঞ্জ। তারপরে কি আপেল শামুক, পিলা গ্লোবোসা, এটা হচ্ছে অপ্রতিসাম্য। তাহলে এই যে অপ্রতিসাম্য এবং দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য, এইগুলা থেকে এমসিকিউ কি কি আছে আমরা একটু দেখি। ওরীয় প্রতিসাম্য কি? ওরীয় প্রতিসাম্য তো জেলিফিশ, ঠিক আছে, অরীয় প্রতিসাম্য জেলিফিশ আমরা পড়ছি, নিডারিয়া পর্বের প্রাণী। তারপর হচ্ছে অপ্রতিসাম্যকে অ্যাউরেলিয়া অ্যাউরিটা জেলিফিশ, এটা হচ্ছে অরীয় প্রতিসাম্য, এটা আনসার হবে না। প্রশ্নে অরীয় অপ্রতিসাম্য চাইছে। হাইড্রা, হাইড্রা কিন্তু অরীয় প্রতিসাম্য, নিডারিয়া পর্বের প্রাণী, এটাও আনসার হবে না। এই যে এটা বল বক্স, বল বক্স হচ্ছে গোলীয় প্রতিসাম্য, আমরা দেখছি কিন্তু একটু আগে, এটাও আনসার হবে না। এই যে স্লিওনা সেলেটা স্পঞ্জ, সেটা কিন্তু অপ্রতিসাম্য, তাহলে আনসার এটা হবে। জাহাঙ্গীরনগরে চব্বিশ পঁচিশ সালে আসছে, ঠিক আছে। অরীয় প্রতিসাম্য এটা আমরা সলভ করছি, ঢাকা ভার্সিটিতে আঠারো উনিশ সালে আসছে, পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পাস পোস্ট, আচ্ছা এখানে সতেরো আঠারো সালে আসছে। অরীয় প্রতিসাম্যকে টিনোফোরার মধ্যে দেখা যায় না, টিনোফোরার মধ্যে দেখা যায় হচ্ছে দ্বিঅরীয় প্রতিসাম্য, তাহলে এটা আনসার হবে না। গ্যাস্ট্রোপোডা না, পরিফেরা, পরিফেরা তো অপ্রতিসাম্য, স্পঞ্জ অপ্রতিসাম্য ছিল। নিডারিয়া, নিডারিয়া পর্বের প্রাণীর মধ্যে কি দেখা যায়? অরীয় প্রতিসাম্য দেখা যায়। আর পরিফেরা, পরিফেরা কিন্তু অপ্রতিসাম্য ছিল, স্পঞ্জ। তারপরে এই যে প্রজাপতি, প্রজাপতি কিন্তু দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য, ঠিক আছে। মেডিকেল ভর্তি পরীক্ষা একুশ বিশ সালে আসলো। তো আমরা দেখলাম প্রতিসাম্যতা থেকে মেডিকেলে, ভার্সিটিতে, ডেন্টালে, বোর্ডে সব জায়গাতেই প্রশ্ন আসতেছে। তার মানে এই টপিকটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা আমাদেরকে বুঝে বুঝে পড়তে হবে অবশ্যই। প্রতিসাম্যতা হলো কি? বরিশাল বোর্ড, দিনাজপুর বোর্ড ষোলো, ঠিক আছে। বোর্ড পরীক্ষাতে এমসিকিউ আসছে। প্রতিসাম্যতা কি? তিনটা ভ্রূণস্তর বিশিষ্ট দশা, না এটা তো অবশ্যই হবে না। যে কোনো তলের ভিত্তিতে প্রাণীর আঙ্গিক অবস্থান, হ্যাঁ প্রাণীর কয়েকটা তলের ভিত্তিতে প্রাণীর আঙ্গিক অবস্থান এটা হইতে পারে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই ছিল প্রতিসাম্যতা থেকে কি কি প্রশ্ন আসছে, এগুলো আমরা সলভ করলাম। এই যে অপ্রতিসাম্যতার উদাহরণ কোনটা? বল বক্স, বল বক্স তো গোলীয় প্রতিসাম্য, এটা আনসার হবে না। হাইড্রা, হাইড্রা অরীয় প্রতিসাম্য, এটাও আনসার হবে না। প্রশ্নে কি চাইছে? অপ্রতিসাম্যতা। জুলাস, নামই শুনি নাই রে ভাই। পিলা গ্লোবোসা, আপেল শামুক, এটা অপ্রতিসাম্য, ঠিক আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাইশ তেইশ সালে আসছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে যে এখানে আরও কিছু প্রশ্ন ছিল, আমরা এগুলো সলভ করে ফেলছি সব। তাহলে এই ছিল প্রতিসাম্যতা থেকে কি কি প্রশ্ন আসতে পারে। Sure shot Medical series mainly আমরা এই টপিকগুলো নিয়ে আলোচনা করি, যেখান থেকে শিওরলি প্রশ্ন মেডিকেলে, বোর্ড পরীক্ষায়, ভার্সিটিতে ইনশাল্লাহ কমন পড়বেই। এরপর তোমরা যে কোনো